ধন্যবাদ বন্ধুরা, আমরা বর্ণ নিয়ে একটি ক্লাস নিয়েছি, সেখানে সহজভাবে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে বর্ণগুলো মনে রাখা যায়। আমাদের এখান থেকে অনেক পরীক্ষা অনেক প্রশ্ন আসে সাধারণত, এবং আমরা অনেক সময় এটা তালগোল পাকায় ফেলি, মনে রাখতে সমস্যা হয়। সেই টেকনিকগুলো আমরা আগের ক্লাসে দেখিয়েছি, ওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এবার আমরা দেখি কয়েকটা প্রশ্ন, যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় সাধারণত আসছে, সেই প্রশ্নগুলো যেটা ব্যাখ্যা করছি, তারপর আবারও রিপিট করব যে পরীক্ষায় কিভাবে কি আসে না আসে। আমরা প্রথম প্রশ্নটা যদি দেখি, এখানে আছে যে কোনটি নীলিন বর্ণ। এই শব্দটা সাধারণত আমাদের কাছে একেবারেই নতুন। আমরা এই বর্ণ পড়তে গিয়ে অনেকের কাছে নীলিন শব্দটা অনেকের কাছে অপরিচিত, আমরা পড়িনি। এখন আমরা অপশানে দেখি কি আছে, কয়ে আছে রস্বই, ক্ষয় আছে রস্য উ, গয় আছে এ এবং ঘয় আছে স্বরে অ। এখন বিষয়টা হচ্ছে আমরা এবার মনে রাখতে পারি নীলিন, এই লীন শব্দটা হচ্ছে কারোর সাথে কোনো কিছু মিশিয়ে থাকা, কোনো কিছু অ্যাডজাস্ট হয়ে থাকা বা মিশিয়ে থাকা, এর ভেতরে এই থেকে যাওয়া যেটা আর কি। তো আমরা যখন যদি আমি বলি যে কলম, ক কথাটা বললে ক প্লাস অ, অর্থাৎ অ বর্ণটা ক এর সাথে কিন্তু লীন হয়ে আছে বা মিশে আছে। তো সুতরাং আমাদের ম্যাক্সিমাম সময় এই বর্ণের সাথে স্বরে অ বর্ণটি লীন হয়ে থাকে বা মিশে থাকে, যে কারণে আমাদের পরীক্ষায় যদি আসে যে এই কোনটি নীলিন বর্ণ, নিশ্চয়ই আমরা পারবো। অবশ্যই কোনটি হবে তাহলে এটা স্বরে অ, অর্থাৎ স্বরে অ বর্ণটি অন্যান্য বর্ণের সাথে সাধারণত মিশে থাকে বা লীন হয়ে থাকে বা যুক্ত হয়ে থাকে, সুতরাং এটা আমাদের নীলিন বর্ণ। আশা করি এটা আমাদের আর ভুল হবে না। এবার আমরা আসি হচ্ছে পরীক্ষায় এই প্রশ্নটাও আসছে যে কোন তিনটি বর্ণকে উষ্ম বর্ণ বলে। এখন আমরা গতকালকে যেটা পড়েছিলাম যে শীষ বর্ণ বা উষ্ম বর্ণ, খেয়াল করি তো যে কোন বর্ণগুলোর কথা বলেছিলাম যে শ্বাস দীর্ঘ সময় টেনে রাখা যায়। আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম যে অনেক সময় বলি না যে এই ঘটনাটা ঘটছে, তুই কি জানিস, তো এমন একটা আশ্চর্যজনক ঘটনা, ও বলে যে হ এটা কি হতে পারে। এই যে যে শ্বাস দীর্ঘক্ষণ টেনে রাখা, আমরা তিনটা স এবং হ যদি খেয়াল করি যে স, স এবং স, এই তিনটি স এবং হ, আমরা খেয়াল করি তো এই তিনটি বর্ণ এবং হ, এটা মোট চারটে। আমরা সাধারণত মজা করে বলি যে তিনশো হ, আসলে তিনটা স, এটাকে তিনশো মজা করার ছলে অনেক সময় বলি যে তিনটা স এবং হ উচ্চারণ করতে গেলে কি হয় যে দীর্ঘক্ষণ আমরা শ্বাসটাকে টেনে রাখতে পারি। স ইচ্ছে করলে কিন্তু লং টাইম ধরে আমার যতক্ষণ শ্বাস থাকে ততক্ষণ আমি ধরে রাখতে পারি। সুতরাং এই তিনশো হ বা তিনটা স প্লাস হ, হ, এই শ্বাস দীর্ঘক্ষণ ধরে রাখা যায়, এই জন্য এরা শীষ ধ্বনি বা শীষ বর্ণ, এবং এই সাথে এটাকে উষ্ম বর্ণ বলে। তাহলে আমরা অপশানে দেখি চ ট ত, ছ ঠ থ, স স হ, জ উম এবং চ। তো নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে এখানে এই তিনটি বর্ণ, যে বর্ণ তিনটিকে উচ্চারণের সময় আমরা লং টাইম শ্বাস ধরে রাখতে পারি, এটাই হচ্ছে কি উষ্ম বর্ণ। নিশ্চয়ই আমরা এটা পারবো। এবার আমরা আসি পরবর্তী প্রশ্ন আছে যে বাংলা বর্ণমালায় মোট কতটি বর্ণ আছে? পরীক্ষায় প্রশ্নগুলো আসছে, এটা খুবই আর সহজ প্রশ্ন এবং সহজ উত্তর, এটা আমরা সাধারণত জানি। স্বরবর্ণ হচ্ছে কয়টি? এগারোটি, এবং ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। এই পরীক্ষায় কিন্তু এটা অসংযুক্ত বর্ণ কয়টি আছে এভাবে আসতে পারে। সুতরাং যদি এভাবে দেয় বাংলা বর্ণমালায় অসংযুক্ত বর্ণ মোট কয়টি, এভাবে না দিয়ে তখন আমি এটা প্রশ্নটা সহজ তো সবাই পারে, মনে হতে পারে যে বাচ্চাদের প্রশ্ন, তো যার ফলে আমি ওই কথাটা অ্যাড করবো বলে প্রশ্নটা বলেছি, পরীক্ষা আসছে কিন্তু অসংযুক্ত বর্ণ কয়টি। নিশ্চয়ই আমরা জানি যে উনচল্লিশ প্লাস এগারো মোট কয়টি হচ্ছে তাহলে পঞ্চাশটি। সংবিধানে কিন্তু একটা প্রশ্ন আসে, আমরা অনেক সময় প্রশ্নের প্রশ্নটাই বুঝতে পারিনি, যার কারণে অ্যান্সারটা সঠিক করতে পারি না, যে বাংলাদেশের সংবিধান কত তারিখে বা কত সালে প্রবর্তিত হয়। এখন সংবিধান প্রবর্তিত হয় এই শব্দটা কিন্তু একেবারে কমন না বা পরিচিত না, অনেকের কাছে অপরিচিত মনে হতে পারে, কিন্তু প্রশ্নটা যদি ঘুরাই দিত তাহলে নিশ্চয়ই আমরা পারতাম। ওখানে পরীক্ষায় প্রশ্ন কিন্তু যদি এভাবে দিত যে বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে থেকে, এটা নিশ্চয়ই মানে অনেকেই পারি, ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল থেকে এটা কার্যকর হয়। অর্থাৎ প্রবর্তিত হওয়া কার্যকর হওয়া একই। সুতরাং এখানে আমাদের যদি আসে বাংলা বর্ণমালায় মোট বর্ণ কতটি, পঞ্চাশটি, অসংযুক্ত বর্ণ কয়টি, সেটাও পঞ্চাশটি। এইটুকু বোঝানোর জন্য আমি এই প্রশ্নটা দিয়েছি, এটা আসছে পরীক্ষায় আর কি। এরপরে আপনারা দেখেন খেয়াল করে এখানে আসছে কি বাংলা বর্ণমালায় যৌগিক স্বর জ্ঞাপক দুটো বর্ণ কি কি, যৌগিক স্বর জ্ঞাপক দুটো বর্ণ। তাহলে আমরা এখানে দেখি রস্বই রস্য স্বর এ ওই ঔ এবং বর্গীয় জ আর চ। অর্থাৎ এখানে মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি, দুটি মৌলিক স্বরধ্বনির আহ মানে কি বলে দুটি মৌলিক স্বরধ্বনির মাধ্যমে সৃষ্টি হয় হচ্ছে যৌগিক স্বরধ্বনি। আবার মৌলিক বর্ণের সৃষ্টি দুটি মৌলিক আহ স্বরবর্ণের মাধ্যমে সৃষ্টি হয় যৌগিক স্বরবর্ণ। তো আমরা এখানে আমরা যখন এটা ব্যাখ্যা করছি গতদিন, যে এইটাকে আমরা যখন দেখি স্বরে অ যোগ রস্বই সমান কি হয় ওই, আবার স্বরে অ যোগ হ্রস্ব উ, তখন হয় হচ্ছে কি ঔ। অর্থাৎ এই যে একটি মৌলিক স্বরবর্ণ এবং এটা একটি মৌলিক স্বরবর্ণ, এই মৌলিক স্বরবর্ণ মৌলিক স্বরবর্ণ দুটি সংযোগ হলেই হচ্ছে যৌগিক স্বরবর্ণ। স্বর হ্রস্ব উ এই দুটো মৌলিক স্বরবর্ণের সমন্বয় তৈরি হচ্ছে ঔ। তাহলে ওই প্লাস ঔ এই দুটি কি মৌলিক সরি যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন আছে, খেয়াল করি যে পরীক্ষা যেগুলো আসছে, বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণের সংখ্যা কয়টি? তো একেবারে কমন প্রশ্ন, এটা আমার মনে হয় সবাই পারে, একেবারে প্রাথমিক পর্যায়ের প্রশ্ন, তবু পরীক্ষা আসছে এজন্য আমি এটা দিয়েছি যে এখানে ছয়টি, চারটি, তিনটি এবং কয়টি, পাঁচটি আছে অপশন। তো আমরা জানি পরের আশ্রয়ে যে থাকে সে কে? পরাশ্রয়ী। সুতরাং এখানে পরের আশ্রয়ে কিছু বর্ণ, অর্থাৎ ওই অন্য কোনো বর্ণ না থাকলে ওই বর্ণগুলো বসতে পারে না, অন্যের আশ্রয়ে বসে। যেমন অনুস্কার আমরা বলি, তারপরে বিসর্গ, এরপর হচ্ছে কি বিসর্গ এবং চন্দ্রবিন্দু, এই তিনটি বর্ণ সাধারণত অন্যের বর্ণের আশ্রয়ে বসে থাকে, যার ফলে এটাকে আমরা বলি পরাশ্রয়ী বর্ণ। তাহলে তিনটি নিশ্চয়ই বুঝতে পারছি। এই পাঁচটি প্রশ্ন আমরা পরীক্ষা আসছে দেখলাম, আমাদের যা গতদিনের আলোচনা ছিল মানে গত ক্লাসে, সেই ক্লাস থেকে যে প্রশ্নগুলো পরীক্ষা আসছে সেগুলো দেখলাম। আমরা আরো কয়েকটা প্রশ্ন এখানে আলোচনা করব। আমরা আশা করি এই প্রশ্নগুলো ওই আলোচনা থেকে নিশ্চয়ই আমাদের সকল শিক্ষার্থীরা পারবে। ধন্যবাদ বন্ধুরা।